সম্প্রতি গণমাধ্যমে ধারাবাহিকভাবে প্রকাশ পাচ্ছে সাবেক আইজিপি বেনজীর আহমেদের নানান দুর্নীতির সংবাদ। এক সময়কার প্রভাবশালী এই বেনজীর আহমেদ কোন সরকারের আমলে চাকরি পেয়েছিলেন ও তার উত্থান এবং কেন এখন বিপদের মুখে পড়ছেন, সেসব তথ্য থাকছে আমাদের আজকের আয়োজনে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বেনজীর আহমেদ 1963 সালের 1 অক্টোবর গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্য বিষয়ে উচ্চশিক্ষা অর্জন করেন এবং 1988 সালের 15 ফেব্রুয়ারি সপ্তম বিসিএস পরীক্ষায় পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়ে সহকারী পুলিশ সুপার হিসেবে পুলিশে যোগদান করেন। সেই সময় রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এরশাদ। সহকারী পুলিশ সুপার হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবন শুরু করার পর পরবর্তীতে তিনি কিশোরগঞ্জের এসপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধীন ঢাকা উত্তর পুলিশ একাডেমির প্রধান প্রশিক্ষক, পুলিশ সদর দপ্তরে এআইজি প্রশাসন ও অপারেশনস ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করেন। 2001 সালে সারদা পুলিশ একাডেমির চিফ ইন্সট্রাক্টর সিআই ছিলেন। পরবর্তীতে তিনি টাঙ্গাইল পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের উপমহাপরিদর্শক ছিলেন। বসনিয়া ও কসভোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও কর্মরত ছিলেন। তিনি নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে chief mission management and support services হিসেবে এক বছর কাজ করেন। বেনজীর 2015 সালের 7 জানুয়ারি থেকে 2020 সালের 14 এপ্রিল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন। পূর্বে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। আর এই দুই পদে দায়িত্ব পালন করা অবস্থায় তার প্রভাব ধীরে ধীরে বাড়তে থাকে। 2007 সালের একটি পত্রিকায় দাবি করা হয়, বেনজীর আহমেদের জুনিয়ররা পদোন্নতি পেলেও গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছেন বলে বিএনপি সরকার থাকা অবস্থায় তার পদোন্নতি হয়নি। 2021 সালে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশ পুলিশের elite force rapid action battalion, যেটি র্যাব নামে পরিচিত, সেটি এবং এর 6 জন বর্তমান ও সাবেক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। আগে র্যাবের ডিজি ছিলেন আইজিপি বেনজীর আহমেদ, এই জন্য নিষেধাজ্ঞায় তার নামটা উঠে আসে। তিনি যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য। এরপর 2024 সালের শুরুর দিকে দেশের একটি বৃহৎ শিল্পগোষ্ঠীর সাথে বিরোধে জড়িয়ে পড়েন বেনজীর আহমেদ। অনেকের ধারণা, বৃহৎ শিল্পগোষ্ঠীর প্রতিপক্ষদের সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বেনজীর আহমেদের, আর তাতেই প্রভাবশালী সেই গোষ্ঠীটির সাথে বিরোধে জড়িয়ে পড়েন বেনজীর আহমেদ। আর তাতেই সেই বৃহৎ শিল্পগোষ্ঠীর মালিকানাধীন সংবাদ মাধ্যমগুলো তার নানান অনিয়ম ও দুর্নীতির সংবাদ প্রকাশ করতে থাকে। 2024 সালের 31শে মার্চ বাংলাদেশ প্রতিদিন এবং দৈনিক কালের কণ্ঠ বেনজীর আহমেদের দুর্নীতি নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, বেনজীর আহমেদ তার চাকরি জীবনে বেতন ভাতা বাবদ মোট 1,84,89,000 টাকা আয় করলেও গোপনে তিনি সম্পদের পাহাড় গড়ে তুলেছেন।
বাংলাদেশের গোপালগঞ্জ জেলার শাহাপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে তিনি ৬০০ বিঘার সাভানা ইকো রিসোর্ট নামে একটি রিসোর্ট গড়ে তুলেছেন। পার্কের চারপাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছেন। পার্কের চারপাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছেন। তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজীর এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজীর সহ পরিবারের সদস্যরা এটি পরিচালনার দায়িত্ব পেয়েছেন। রাজধানী ঢাকার পাশাপাশি গোপালগঞ্জ জেলাতেও তিনি বিপুল পরিমাণ জমি কিনেছেন। গুলশানে তার ১৭ কোটি টাকার ফ্ল্যাট রয়েছে। বৈরাগীটোল এলাকায় অবস্থিত তার প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি।